हाँ दिन में मतलब एक टाइम टेबल मेनटेन करके मुझे इतना सिलेबस कंप्लीट कर देना है तो उसके हिसाब से टाइम मैनेज कर टीचर था हाँ टीचर्स मुझे ट्यूशन टीचर्स से बहुत ज़्यादा हेल्प मिला और स्कूल टीचर्स से भी डाउट भी क्लियर हुआ मिला मैं ये बोलना चाहती हूँ कि खुद पर बिलीव रखना है और मतलब स्टडी के तरफ बहुत ज़्यादा डेडिकेशन होना चाहिए और हार्डवर्क जितना हो सके उतना करना है আর আপনি 100% দেনা হয় सीबीएसई দশম শ্রেণীর পরীক্ষায় ভালো ফল করে তাক লাগালো জলপাইগুড়ির চারশার স্নেহা কুমারী গুপ্তা সে মালবাজার সিজার স্কুলের ছাত্রী পরীক্ষায় সে তিরানব্বই দশমিক আট শতাংশ নম্বর পেয়েছে আগামীতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হতে চায় স্নেহা তার এই সাফল্যে স্বাভাবিকভাবে খুশি বাবা মনোজ কুমার গুপ্তা ও মা বন্দনা দেবী ছোট থেকে অত্যন্ত মেধাবী ছিল স্নেহা তার এই সাফল্যের পেছনে পরিবার সহ গৃহ শিক্ষক ও বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের অবদান রয়েছে বলে জানায় স্নেহা তার সাফল্যে খুশির হাওয়া চালসা জুড়ে চালসা থেকে রোহিদুল ইসলামের রিপোর্ট উত্তরবঙ্গ সংবাদ